হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবুল মামা বাইক সেন্টার থেকে সেকেন্ড হ্যান্ড কিছু বাইক, একবারে কম দামে এগুলো বাইক পাচ্ছেন শুধুমাত্র আবুল মামা বাইক সেন্টার থেকে। তো আসেন, আমি বাইকগুলো দেখাই। এই পাশে আসেন, ইয়ামাহা ডিলাক্স, জাপানি ইয়ামাহা ডিলাক্স, অরিজিনাল কালার, একবারে ফুল ফ্রেশ বাইক। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। CDI 100 CC Yamaha bike, যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই পাশে আসেন, আরেকটা জাপানি হুন্ডা বাইক, একবারে ফুল ফ্রেশ 110 সিসি বাইক। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন, সীমিত কম দাম ধরা হবে। সাইলেন্সারটা দেখবেন, একবারে অরিজিনাল কালার আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তারপরে আসেন বাজাজ বক্সার 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইক, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনেও নিতে পারবেন। তারপরে এই পাশে আসেন অ্যাপাচি আরটিআর 150 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ অরিজিনাল কালার হবে, সেলফ টেলফ সব অল ওকে আছে। এই গাড়িটা পাবেন একবারে নাম্বারের টাকায়, এই গাড়িটা পাবেন মাত্র 35,000 টাকার রেট আসবে। যিনারা নেবেন আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন। তো এই পাশে আসেন ফ্রিডম প্রেমা এলএমএল 125 সিসি বাইক, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার, অরিজিনাল কালার। যিনারা নেবেন সীমিত কিছু কম বাড়ে করা যাবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন hero Splendor plus 100 CC bike, বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার, একবারে ফুল ফ্রেশ বাইক, 18-র মডেল। যিনারা নেবেন আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ হিরো। এখানে সব ধরনের বাইক পাওয়া যায় একবারে কম দামে আবুল মামা বাইক সেন্টার। আমাদের ঠিকানাটা হলো বগুড়া শহরে। আপনারা যাই যেখান থেকে আসবেন বগুড়া শহরে এসে ফোন দেবেন, আমরা লোকেশন বলে দেবো ওখান থেকে। তারপরে এবার আসেন অ্যাপাচি আরটিআর 150 সিসি বাইক, ব্লু কালার। অনেকেই অ্যাপাচি আরটিআর ব্লু কালার বাইক চান, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অ্যাপাচি আরটিআর, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার, 17 থেকে 27 নাম্বার করা আছে। যিনারা নেবেন আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন, অ্যাপাচি আরটিআর। তারপরে এই পাশে আসেন পালসার, বাজাজ পালসার 150 সিসি বাইক, ফুল ব্ল্যাক, ব্ল্যাকের ওপর সাদা স্টিকার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ফুল টাকার নাম্বার, বগুড়ার নাম্বার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।